নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, আজকে দুপুরে খাবারের মেনুতে বানাচ্ছি কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট। কচুর শাকের ঘন্ট বানানোর জন্য প্রথমে কচুর শাকগুলো ভালো করে কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে ভাপাতে দিচ্ছি। দেখে মনে হচ্ছে অনেকখানি কচুর শাক, কিন্তু ভাপানোর পর একটুখানি হয়ে যাবে, সেজন্য একদমই ঠেসে ঠেসে ওপর থেকে ভালো করে দিয়ে চাপা দিয়ে নিচ্ছি। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ছেঁকে নেব। জলটা ছেঁকে নিয়ে এবারে আমি কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছের মাথাটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এখানে ভাতটা চেক করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর এখানে মাছের মাথাগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। যেহেতু এখন বর্ষাকাল, বাজারে ইলিশ মাছও ভালো পাওয়া যাচ্ছে, তাই ইলিশ মাছ দিয়েই আজকে কচু শাক বানাচ্ছি। মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে। ওই ভাজা তেলটার মধ্যেই আমি এবার ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। এই রান্নাটা খুবই উপাদেয় এবং এটি একটি পুরনো দিনের রান্না। যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে তো খুবই উপাদেয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা আমি দিয়ে দিলাম। ছোলাটা একটু ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কচুর শাকটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখেছেন কতটুকু হয়ে গেছে। এবার এই কচুর শাকটাকে ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মাছের মাথাগুলো আমি এখন অ্যাড করে দেব, দিয়ে একসাথে ভালো করে নাড়ব। কচু শাকের আঁশগুলো মাঝে মধ্যেই খুন্তির সঙ্গে আটকে যাচ্ছে, ওগুলো আবার একটু তুলে ফেলে দিলাম। এখন এর মধ্যে একটুখানি সুগার ফ্রি অ্যাড করে দিচ্ছি, আর দিচ্ছি একটু নারকোল কোড়া। কচুর শাকের ঘন্টর মধ্যে নারকোল কোড়া দিলে স্বাদটা খুবই ভালো হয়। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট একদম রেডি। এবার সার্ভ করে দেব। এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি আজকে তাহলে এই পর্যন্তই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।